প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর বারো নং প্রশ্নের সমাধান করব। তো প্রথমে আমরা বারো নং প্রশ্নটি এখানে লিখে রাখি, cos square thirty degree minus sin square thirty degree equal to sixty degree, অর্থাৎ এই অংশের মান এবং এই অংশের মান সমান হবে। তো এই অংশের মান বের করার জন্য আমরা আমাদেরকে যেটা প্রয়োজন হবে cos square thirty degree, cos thirty ডিগ্রির মান জানতে হবে, sin thirty ডিগ্রির মান জানতে হবে এবং cos sixty ডিগ্রির মান জানতে হবে। তো আমরা এই মানগুলো মুখস্থ করে নেব। cos thirty ডিগ্রির মান হচ্ছে root three by two, sine thirty ডিগ্রির মান হাফ, cos sixty ডিগ্রির মান হাফ। তো আমরা বাম পক্ষ লিখে রাখি, বাম পক্ষ এটা এটা আমরা লিখলাম। তারপরে cos thirty degree, cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এই যে আমরা লিখেছি রুট থ্রি বাই টু, এইখানে একটা স্কোয়ার আছে সেজন্য আমরা এটাকে স্কোয়ার দিয়েছি, মাইনাস সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, এই যে হাফ আমরা লিখেছি, উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিয়েছি। এরপরে পরের লাইনে রুট থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে শুধুমাত্র থ্রি পাই, অর্থাৎ এরকম root three into root three, তাহলে হচ্ছে রুট নাইন, তার মানে থ্রি। তো আমরা এখানে থ্রি লিখলাম আর টু কে স্কোয়ার করলাম ফোর, মাইনাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান, টু কে স্কোয়ার করলে ফোর। এবার এই অংশটুকু আমরা এই অংশটুকুকে আমরা লসাগু করব, লসাগু করলে আমরা সরল করব, সরল করলে আমরা এই লসাগু ফোর পাচ্ছি, ফোর ফোর ভাগ ফোর রেজাল্ট হলো ওয়ান, ওয়ানকে থ্রি দিয়ে গুণ করলে থ্রি, মাইনাস ফোর ভাগ ফোর রেজাল্ট ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ান। তো এর পরের লাইনে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, তার মানে টু, নিচে ফোর। এরপরে টুকে আমরা ফোরকে টু দিয়ে ভাগ করব, ফোরকে টু দিয়ে ভাগ করলে আমরা রেজাল্ট পাচ্ছি ওয়ান বাই টু। তাহলে বাম পক্ষে আমরা মান পেলাম ওয়ান বাই টু মানে হাফ। এবার আমরা ডান পক্ষ লিখি। ডান পক্ষে কিন্তু cos sixty degree আছে, আর আমরা জানি cos sixty ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, সেটা আমরা লিখলাম। অতএব ডান পক্ষে আমরা যা পেলাম হাফ এবং ডান পক্ষে আমরা যা পেলাম হাফ, অতএব।